সম্পূর্ণ নিরামিষ এই পটলের রেসিপি বন্ধুরা এত সুন্দর খেতে হয়, একবার বানালে পরিবারের ডিমান্ডে আপনাদের বারবার বানাতে হবে এই দুর্দান্ত স্বাদের মৌরি পটলের রেসিপি। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আপনি চলে এসেছি বন্ধুরা পটল। পটলের তো আমরা অনেক রকম রেসিপি করে খাই, আজকে একটা ভিন্ন রকম রেসিপি আপনাদের সাথে করে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন রেসিপিটা শুরু করি, আর প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই দেখুন আমি এখানে 300 গ্রাম পটলকে এরকম করে খোলাটা ছাড়াইনি, চেঁচে নিয়েছি, চেঁচে নিয়ে আর দুভাগ করে নিয়েছি, আর এটাকে একটু শুকিয়ে নিয়েছি। লবণ আর অল্প একটু হলুদ দিয়ে এটা খানিকক্ষণ মাখিয়ে রেখে দেবো। আজকে আমি বন্ধুরা পটলের মৌরি পটল রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এইরকম এই প্রসেসটা কিন্তু করবেন, মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবেন, তাহলে কি হবে পটলগুলোর ভেতরে বেশ নুন হলুদটা মিশে যাবে। যেহেতু আমি ওপরে খোলাগুলো ছাড়াইনি, বেশ নরম মতো হয়ে যাবে। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার 10 মিনিট রেখে দেবো। আর এখানে বন্ধুরা ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেবো। দেখুন এখানে নিয়েছি আদা কুচি কয়েক টুকরো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খাবেন দেবেন। আর এখানে নিয়েছি কাঁচা মৌরি 1 স্পুন 1.5 স্পুন মতো। তো এটাকে এখন আমি পেস্ট করে নেবো খুব ভালো করে। মৌরিটা বাটা হয়ে গেছে বন্ধুরা, আদা মৌরি আর কাঁচা লঙ্কাটা। এবার এখানে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে পটলগুলো দিয়ে দেবো। মনে রাখবেন বন্ধুরা, পটলগুলোকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন আমার এই পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা আলু নিয়েছি বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। এবার আলুগুলোকেও ভেজে নেবো লাল লাল করে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদ। গুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই বন্ধুরা আমি রান্নাটা করে নেবো। এর মধ্যে আর তেল কিন্তু ইউজ করব না। এখানে দেখুন নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ, আর নিয়েছি এখানে অল্প একটু জিরে। ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা মৌরি বাটাটা আমি রেখেছিলাম এটা।
দিয়ে খুব ভালো করে কষে নেব। মশলাটা কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আপনাদের কালারটা ভালো হবে বন্ধুরা। আর দিয়ে দেবো 1 স্পুন মতো এখানে চিনি। চিনিটা দেবেন, যেহেতু নিরামিষ রান্না সেহেতু স্বাদটা ভালো হবে। কি গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, বৃষ্টি হচ্ছে অথচ প্রচুর গরম। আর এখানে দেখুন আমার মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, আগে থাকতে জাল করে রেখেছিলাম আমি এখানে 200 ml মতো দুধ দিয়ে জাল করে রেখেছিলাম, 1 কাপ মতো দুধটা দিয়ে দেবো। তরকারিটা বন্ধুরা বেশি জল দিতে হয় না, যেহেতু তরকারিটা মাখো মাখো হবে তাই আমি এখানে বেশি জল দিইনি। আপনারা চাইলে মশলা দেওয়া জল বা বাটি দেওয়া জল অল্প একটু দিতে পারেন। তো দেখুন এই গ্রেভিটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি এই ভাজা পটল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে এবার ফুটতে দেবো। দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে চাপা দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো। 15 মিনিট দেখুন হয়ে গেছে। আর এটাকে আমি এক দুবার নেড়ে দিয়েছিলাম, দেখুন ওপরে তেলগুলো চলে এসছে। এরকমই ঠিক হবে বন্ধুরা, কি সুন্দর দেখতেই হয়েছে বন্ধুরা দেখুন। আর এখানে নামার সময় দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এইরকমই মাখো মাখো কিন্তু হবে মৌরি পটলটা, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর যে এই যে গ্রেভিটা এসছে না বন্ধুরা, এটা দুধটা যে দিয়েছি তার জন্য গ্রেভিটা এত সুন্দর হয়েছে। তো এবার এটাকে নামিয়ে নেবো। ঘরোয়া খুব অল্প উপকরণ দিয়ে এই নিরামিষ এই দুর্দান্ত স্বাদের মৌরি পটলের রেসিপি আমি কীভাবে বানিয়ে ফেললাম দেখলেন তো বন্ধুরা। আর এই রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশ থেকে বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। আর এই রেসিপিটা বন্ধুরা আপনারা ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারেন। পদ্ধতিতে পটলের এই মৌরি পটলের রেসিপি বানিয়ে খান আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান।